আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, মেছতার সমস্যায় সাধারণত যুবক যুবতীরা অনেকেই ভুগে থাকেন এবং খুবই উৎকণ্ঠায় থাকেন যে এটি তো দূর হচ্ছে না। বিবাহের পূর্বে অনেক যুবক যুবতী এ নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন, আমার মেছতা উঠছে না, চেহারায় তেমন লাবণ্যতা নেই, তো যদি মেছতা না ওঠে তাহলে বিবাহের সময় বা পাত্রীরা, সাধারণত নারীরা বা মেয়েরা ভাবতে থাকেন যে আমাকে পছন্দ করবে না, পুরুষরা ভাবতে থাকেন বা যুবকরা ভাবতে থাকেন আমাকে আনস্মার্ট দেখাবে। বন্ধুরা, আর এই সমস্যার সমাধানে বিভিন্ন রকম কসমেটিক সামগ্রী আপনারা ব্যবহার করে থাকেন এবং চটকদার নাম বিশিষ্ট সব কসমেটিক্স। বন্ধুরা, ন্যাচারাল ভেষজ আর কসমেটিক্সের মধ্যে একটু পার্থক্যর কথা আমি আপনাদেরকে বলে দেই। সাধারণত সেলুনে গেলে যে আমাদের অনেকেই দাড়ি কামিয়ে থাকেন, সেভ করে থাকেন, এই খুর মানুষের ত্বককে দলিত মথিত করে এটিকে মানে ছাল কাটা করে দেয়, যেটা খালি চোখে দেখা যায় না। তেমনিভাবে আমরা যে সকল কড়া কড়া প্রসাধনী ব্যবহার করে থাকি মেছতা উঠানোর জন্য, এই কড়া কসমেটিক্স সাধারণত আমাদের ত্বককে দলিত মথিত করে উপরের চামড়াটাকে তুলে ফেলে, ফলে সাময়িকভাবে এটি দূরীভূত হলেও পরবর্তীতে ডিসকালার হয়ে যায়। সাধারণত রং যেভাবে জ্বলে যায়, মানুষের ত্বকের সৌন্দর্য জ্বলে যায়। আর আপনি যদি এই মেছতা দূরীকরণে ন্যাচারাল ভেষজ ব্যবহার করেন, তাহলে এটি ত্বকের ভিতর থেকে আপনার ময়লাকে পরিষ্কার করে আপনার মেছতাকে তুলে দেয় এবং ত্বককে কোমল, ফর্সা, আকর্ষণীয় করে তোলে। তো বন্ধুরা, আপনাদেরকে সেই ভেষজটি দেখাচ্ছি। এটি হচ্ছে শিমুলের কাঁটা। আপনারা দেখতে পাচ্ছেন এটি বেশ শুকিয়ে গিয়েছে। আপনার তাজা তাজা কাঁটা নেবেন, একটি থেকে দুটি কাঁটা সংগ্রহ করে গরুর দুধে পেস্ট করে এটি আপনার আক্রান্ত স্থানে আলতো করে লাগিয়ে রাখুন। এভাবে 1 থেকে 2 ঘন্টা লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। এভাবে প্রত্যহ গোসলের পূর্বে অথবা ঘুম থেকে উঠেই লাগাতে পারেন। এভাবে নিয়মিত লাগালে ইনশাল্লাহ আপনার ত্বকের যে মেছতা, বলিরেখা, ছোপ ছোপ দাগ খুব দ্রুতই উঠে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।